সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব ধনু লগ্ন ধনু রাশির মে দু হাজার পঁচিশে দৈনিক পথ চলা নিয়ে। প্রথমেই সমস্ত ধনুলগ্ন ধনুরাশির দর্শককে চোদ্দোশো বত্রিশ বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা জানাই। মে দু হাজার পঁচিশ আপনাদের কীরকম হতে চলেছে তার জন্য পয়লা মে দু হাজার পঁচিশের গ্রহ সন্নিবেশটা একটু দেখা যাক। আপনাদের ফোর্থ হাউসে চতুর্থভাবে মীন রাশিতে নিচস্থ বুধ, রাহু, তুঙ্গস্থ শুক্র এবং শনি অবস্থান করে থাকছে। পঞ্চমভাবে মেষ রাশিতে থাকছে তুঙ্গস্থ রবি। ষষ্ঠভাবে সিক্সথ হাউসে থাকছে লগ্ন রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি। সপ্তমে মিথুন রাশিতে থাকছে চন্দ্র। অষ্টমে কর্কট রাশিতে থাকছে নিচস্থ মঙ্গল এবং দশমে কন্যা রাশিতে থাকছে কেতু। চতুর্থ এবং দশম ভাবকে অবলম্বন করে ফোর্থ অ্যান্ড টেন্থ হাউসের যে অ্যাক্সিস, সেই অ্যাক্সিস বরাবর কাল সর্পযোগ সংগঠিত থাকছে। সেভেন্থ মে দু হাজার পঁচিশ আপনাদের সপ্তম এবং দশমপতি বুধ দীর্ঘদিন একটা জটিল অবস্থানের পর মীন রাশি থেকে মেষ রাশিতে, অর্থাৎ আপনাদের চতুর্থ ভাব থেকে আপনাদের পঞ্চম ভাবে সঞ্চার করবে। এই বুধ পুনরায় তেইশে মে আপনাদের পঞ্চম ভাব মেষ রাশি থেকে ষষ্ঠ ভাব বৃষ রাশিতে সঞ্চার করবে। পনেরোই মে দু হাজার পঁচিশ রবি আপনাদের নবমপতি মেষ রাশি থেকে পঞ্চম ভাব থেকে বৃষ রাশিতে ষষ্ঠ ভাবে সঞ্চার করবে। মাসের প্রথমার্ধে রবির অবস্থান কিন্তু পঞ্চমে থাকছে, দ্বিতীয় অর্ধে ষষ্ঠ ভাবে। পনেরোই মে দু হাজার পঁচিশ একটি অন্যতম সঞ্চার হতে চলেছে এবং সেই সঞ্চারের যে গ্রহ, সেই গ্রহ আপনাদের কিন্তু লগ্ন এবং রাশির অধিপতি বৃহস্পতি দেবগুরু সঞ্চার করবেন আপনাদের ষষ্ঠ ভাব বৃষ রাশি থেকে আপনাদের সপ্তমে মিথুন রাশিতে। এই পনেরোই মে বৃহস্পতির ট্রানজিটের পর অলমোস্ট ব্যাক টু ব্যাক আঠেরোই মে Rahu Ketu nodal axis shift হবে।
মীন রাশি আপনাদের চতুর্থ ভাব থেকে কুম্ভ রাশি আপনাদের তৃতীয় ভাবে রাহুর সঞ্চার হতে চলেছে এবং কেতু আপনাদের দশম ভাব কন্যা রাশি থেকে আপনাদের নবমে সিংহ রাশিতে সঞ্চার করবে। শনি আপনাদের চতুর্থভাবে মীন রাশিতে অবস্থান করছে, যে কারণে ধনু রাশির মানুষদের ঢাইয়া কিন্তু টোয়েন্টি নাইন্থ মার্চ দু হাজার পঁচিশ থেকে শুরু হয়ে গেছে। মঙ্গলের অবস্থান থাকছে কর্কটে নিচস্থ, এটা অত্যন্ত ক্রিটিক্যাল, তীব্র শক্তিশালী, বিস্ফোরক এবং বিধ্বংসী। সারা বিশ্বে তার প্রভাব আমরা দেখতে পাচ্ছি, অবশ্যই আপনাদের সাবধান থাকতে হবে। শুক্র আপনাদের ষষ্ঠ এবং একাদশপতি বুধের মতোই দীর্ঘদিন আপনাদের ফোর্থ হাউস মীন রাশিতে একটা জটিল অবস্থানের পর থার্টি ফার্স্ট মে পঞ্চমভাবে মেষ রাশিতে সঞ্চার করবে। মাসের প্রথম দুটো দিন first and second May twenty twenty five ধনুলগ্ন ধনুরাশি আপনাদের ব্যবসায় উন্নতি, ভ্রমণের যোগাযোগ এবং মন মানসিকতার মধ্যে কিছু চাঞ্চল্য আপনারা অনুভব করবেন। Third, fourth and fifth May মাসের তিন, চার আর পাঁচ তারিখ উত্তরাধিকার সূত্রে কিছু প্রাপ্তির যোগ, আকস্মিক ফাটকা কিছু স্পেকুলেশন থেকে ইনকামের যোগ। যারা রিসার্চ এবং হায়ার এডুকেশনে আছেন, যারা খুব অ্যাডভান্স টেকনোলজিক্যাল ফিল্ডে আছেন, আপনাদের কিছু বিশেষ সাফল্যের যোগ, বিশেষভাবে কিছু জীবনে ভাগ্যোন্নতির সম্ভাবনা এবং জন্মছকে কিছু সাপোর্টিভ এনার্জি না থাকলে চোট, আঘাত, অ্যাক্সিডেন্ট থেকেও কিন্তু আপনাদের সাবধান অবশ্যই থাকতে হবে। ছয় আর সাত, sixth and seventh May twenty twenty five ধনুলগ্ন ধনুরাশি বিশেষভাবে গৃহ পরিবর্তন, স্থান পরিবর্তনের যোগ, বাবাকে নিয়ে কিছু উৎকণ্ঠা, কিছু সংশয় তৈরি হতে পারে। আট, নয়, দশ, eight, ninth and tenth May twenty twenty five আকস্মিকভাবে কিছু আমোদ প্রমোদ বিনোদনের পরিস্থিতি অপ্রিয় ঘটনায় পরিণত হতে পারে। চট করে কোনো নতুন সম্পর্কে প্রবেশ করবেন না। মন মানসিকতার মধ্যে চাঞ্চল্য, অস্থিরতা থাকবে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে প্রাজ্ঞ বিজ্ঞ ব্যক্তির অবশ্যই পরামর্শ নেবেন। প্রেম প্রণয় সংক্রান্ত বিষয়ে অত্যন্ত সতর্ক থাকবে। ইলেভেন্থ অ্যান্ড টুয়েলথ, এগারো আর বারোই মে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ ধনুলগ্ন ধনুরাশি আকস্মিক কিছু অর্থপ্রাপ্তির যোগ, আকস্মিক কিছু নতুন বন্ধু, কিছু নতুন যোগাযোগের মাধ্যমে ভাগ্যোন্নতির যোগ দেখা যাচ্ছে। সন্তানের জন্য কিছু শুভ সংবাদ আপনারা আশা করতে পারেন। তেরো, চোদ্দ, পনেরো, thirteenth, fourteenth and fifteenth May twenty twenty five ধনুলগ্ন ধনুরাশি ব্যয়বাহুল্যতা দেখা যাচ্ছে, দূর ভ্রমণের যোগ এবং জল থেকে আপনারা সাবধান থাকবেন। ষোলো আর সতেরো, সিক্সটিন্থ অ্যান্ড সেভেন্টিন্থ দু হাজার পঁচিশের মে ধনুলগ্ন ধনুরাশি শরীর স্বাস্থ্য নিয়ে কিছু ডিস্টারবেন্স হতে পারে, ভ্রমণের যোগ, গৃহ পরিবর্তনের যোগও দেখা যাচ্ছে। আঠেরো আর উনিশ, eighteenth and nineteenth May twenty twenty five ধনুলগ্ন ধনুরাশি আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ, উত্তরাধিকার সূত্রে প্রাপ্তির যোগ, ফটকা স্পেকুলেশন স্টক মার্কেট থেকে প্রাপ্তির যোগ, রিসার্চ এবং অ্যাডভান্স টেকনোলজিক্যাল ফিল্ডে যারা আছেন তাদেরও কিন্তু বিশেষভাবে কিছু সাফল্যের যোগ। কুড়ি আর একুশ ভ্রমণ, নেটওয়ার্কিং, যোগাযোগ, কানেকশন এবং নানান রকম বন্ধু বান্ধবের মাধ্যমে, প্রতিবেশীর মাধ্যমে, ছোট ভাই বোনদের মাধ্যমে তাদের সহায়তায় কিছু সাফল্য লাভের, কিছু সমস্যা সমাধানের সম্ভাবনা দেখা যাচ্ছে। বাইশ, তেইশ, চব্বিশ, twenty second, twenty third and twenty fourth May twenty twenty five ধনুলগ্ন ধনুরাশি বিশেষ করে মন মানসিকতার মধ্যে একটা ডিস্টারবেন্স, মাকে নিয়ে কিছু সমস্যা, পারিবারিক সুখ শান্তি বিঘ্নিত হওয়া, এই সমস্ত বিষয় আপনাদের একটু কিন্তু সজাগ থাকতে হবে। প্র্যাকটিক্যাল থিঙ্কিংটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পঁচিশ আর ছাব্বিশ, twenty fifth and twenty sixth May twenty twenty five ধনুলগ্ন ধনুরাশি বিশেষভাবে মনের মধ্যে উদ্যম, উৎসাহ এবং প্রেরণা আপনারা অনুভব করবেন। নানান কাজে আপনারা সাফল্য লাভ করবেন। আয় উন্নতির যোগ দেখা যাচ্ছে, সন্তানেরও কিন্তু সৌভাগ্য যোগ দেখা যাচ্ছে। সাতাশ এবং আঠাশ, twenty seventh and twenty eight May twenty twenty five ধনুলগ্ন ধনুরাশি আকস্মিকভাবে কর্মক্ষেত্রে কিছু সমস্যা, আকস্মিকভাবে কর্মক্ষেত্রে কিছু ব্যর্থতা এবং নামযশ হানি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। উত্তরাধিকার সূত্রে কিছু প্রাপ্তির যোগ আছে। উনত্রিশ এবং তিরিশ, twenty ninth and thirtieth May twenty twenty five ধনুলগ্ন ধনুরাশি বিশেষভাবে ব্যবসায় উন্নতি, দূরভ্রমণের যোগ, তবে দাম্পত্য জীবন এবং পারিবারিক ক্ষেত্রে কিন্তু কিছু অশান্তির লক্ষণ দেখা যাচ্ছে। একত্রিশে মে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ ধনুলগ্ন ধনুরাশি, উত্তরাধিকার সূত্রে প্রাপ্তি, আকস্মিক কিছু ফাটকা ইনকাম, আকস্মিক কিছু শুভ সংবাদ, কর্মক্ষেত্রে কিছু প্রাপ্তি, কিছু কর্তৃত্ব, কিছু নেতৃত্বের ভূমিকায় একটা নতুন রোল কিছু পাওয়ার সম্ভাবনা। তবে মন মানসিকতার মধ্যে উগ্রতা থাকবে, বিশেষভাবে নিজেদের দম্ভ, অ্যারোগেন্স, ইগোকে কিন্তু কন্ট্রোলে রাখতে হবে। ধনুলগ্ন ধনুরাশি, বিশেষ করে ধনু রাশি আপনাদের ঢাইয়া শুরু হয়ে গেছে এবং আপনাদের রাশির অষ্টমে নিচস্থ মঙ্গল। সারা বিশ্বে কীরকম কি প্রভাব চলছে আমরা সকলেই কিন্তু তার সাক্ষী। সুতরাং কোনো রকম বাহাদুরি না করে, কোনো রকম তিসমার খান নিজেকে না ভেবে একটু সজাগ, সাবধান এবং একটু সতর্ক থাকাটাই কিন্তু বুদ্ধিমানের কাজ। বৃহস্পতি আর রাহুর সঞ্চারের পর রাহু আর বৃহস্পতি আপনাদের দৃষ্টি বিনিময়ে আবদ্ধ হবে এবং আপনাদের তৃতীয়, সপ্তম, একাদশ ত্রিকোণ জাগ্রত হবে, অ্যাক্টিভেটেড হবে। The third, seventh and eleventh trine will be activated. সুতরাং মনের মধ্যে প্রচণ্ড বাসনা, ডিজায়ার লেভেল বৃদ্ধি পাবে, যোগাযোগ, কানেকশন, মুভমেন্ট বৃদ্ধি পাবে, তার সঙ্গে এয়ার ট্রিপ্লিসিটি কানেক্টেড হচ্ছে, সুতরাং একটা চাঞ্চল্য, অস্থিরতাও বৃদ্ধি পাবে। সেই জায়গায় সমস্ত কিছুকে ব্যালেন্স করে চলাটা is extremely important. লগ্ন রাশির উপর বৃহস্পতির দৃষ্টি থাকার কারণে ধনু রাশির ঢাইয়ার প্রভাবটা অনেকটা অফসেট হবে, অনেকটা বৃহস্পতি আপনাদের একটা কোপিং মেকানিজম দেবে এবং লগ্ন রাশির উপর বৃহস্পতির দৃষ্টি বিশেষ রক্ষা কবচের ভূমিকায় থাকবে। বৃহস্পতির প্রাধান্য যাতে আপনাদের জীবনে প্রধান ভূমিকা হয়, রাহু যেন আপনাদের গাছে তুলে মই না কেড়ে নেয়, সেই জন্য আপনাদের সবাইকে আমি আলাদা করে রাশি লগ্ন ধরে ধরে বিশেষ মন্ত্র সাধনা দিয়েছি, সেটা ফলো করবেন। ধনু রাশির যেহেতু ঢাইয়া এবং এই ঢাইয়ার সঙ্গে সঙ্গে এই কাম ত্রিকোণ অ্যাক্টিভেটেড হচ্ছে, সুতরাং একটা ব্যালেন্স মেনটেন করে চলাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমি আশা করব যে সেই ব্যালেন্স আপনারা মেনটেন করে চলবেন এবং নানান রকম কামনা বাসনা চরিতার্থ করে জীবনে আপনারা সাফল্যকে অনুভব করবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।